ঐক্যতান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিপুলায় পৃথিবীর কতটুকু জানি দেশে দেশে কত না নগর রাজধানী মানুষের কত কীর্তি কত নদী গিরি সিন্ধু মরু কত না অজানা জীব কত না অপরিচিত তরু রয়ে গেল অগচরে বিশাল বিশ্বের আয়োজন মনোহর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ সেই ক্ষোভে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী কুড়াইয়া আনি জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়া লই যত পারি ভিক্ষালব্ধ ধ্বনি আমি পৃথিবীর কবি যেথা তার যত উঠে ধ্বনি আমার বাঁশির সুরে সারা তার জাগিবে তখনই এই সুর সাধনায় পৌঁছল না বহুতর ডাক রয়ে গেছে ফাঁক কল্পনার অনুমানে ধরিত্রীর মহা একতান কত না নিস্তব্ধ ক্ষণে পূর্ণ করিয়াছে মোর প্রাণ দুর্গম তুষারগিরি অসীম নিঃশব্দ নীলিমার অশ্রুত যে গান গায় আমার অন্তরে বার বার পাঠাইছে নিমন্ত্রণ তার দক্ষিণ মেরুর ঊর্ধ্বে যে অজ্ঞাত তারা মহা জনশূন্যতায় দীর্ঘ রাত্রি করিতেছে সারা সে আমার অর্ধরাত্রে অনিমেষ চোখে অনিদ্রা করেছে স্পর্শ অপূর্ব আলোকে শুধুরের মহাপ্লাবী প্রচন্ড নির্ঝর মনের গহনে মোর পাঠাইছে স্বর প্রকৃতির ঐক্যতান শে নানা কবি ঢালে গান নানা দিক হতে তাদের সবার সাথে আছে মোর এইমাত্র যোগ সঙ্গ পাই সবাকার লাভ করে আনন্দের ভোগ গীত ভারতীর আমি পাইতো প্রসাদ নিখিলের সঙ্গীতের স্বাদ সবচেয়ে দুর্গম যে মানুষ আপন অন্তরালে তার পূর্ণ পরিমাপ নাই বাহিরের দেশে কালে সে অন্তরময় অন্তর মিশালে তবে তার অন্তরের পরিচয় পাইনে সর্বত্র তার প্রবেশের দ্বার বাধা হয়ে আছে মোর বেড়াগুলি জীবন যাত্রার চাষি খেতে চালাইছে হাল তাঁতি বসে তাঁত বনে জেলে ফেলে জাল বহুদূর প্রসারিত এদের বিচিত্র কর্মভার পরে ভর দিয়ে চলিতেছে সমস্ত অতি ক্ষুদ্র অংশে তার সম্মানের চির নির্বাসনে সমাজের উচ্চ মঞ্চে বসেছি সংকীর্ণ বাতায়নে মাঝে মাঝে গেছি আমি ও পাড়ার প্রাঙ্গনের ধারে ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে জীবনে জীবন যোগ করা না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা তাই আমি মেনে নি সে নিন্দার কথা আমার সুরের অপূর্ণতা আমার কবিতা জানি আমি গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্র গান কৃষাণের জীবনের শরীর যে জন কর্মে ও কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন যেটাকে মাটির কাছাকাছি সে কবির বাণী লাগি কান পেতে আছি সাহিত্যের আনন্দের নিজে যা দিতে নিত্য আমি থাকি তারই খোঁজে সেটা সত্য হোক তবু ভঙ্গি দিয়ে যেন না ভোলায় চোখ সত্য মূল্য না দিয়েই সাহিত্যের খ্যাতি করা চুরি ভালো নয় ভালো নয় নকল সে সৌখিন মজদুরি এসো কবি অখ্যাত জনের নির্বাক মনের মর্মের বেদনা যত করিও উদ্ধার প্রাণহীন এ দেশেতে গানহীন জেঠা চারিধার অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরণ ভূমি রসে পূর্ণ করি দাও তুমি অন্তরে যে উৎস তার আছে আপনারি তাই তুমি দাও তো বাড়ি সাহিত্যের ঐকতান সংগীত সভায় একো তারা যাহাদের তারাও সম্মান যেন পায় মুখ যারা দুঃখে সুখে নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে ওগো কাছে থেকে দূর যারা তাহাদের বাণী যেন শুনি তুমি থাকো তাহাদের জ্ঞাতি তোমার খ্যাতিতে তারা পায় যেন আপনারই খ্যাতি আমি বারংবার তোমারে করিব নমস্কার